ওই পার্কে স্থায়ী বেড়িবাঁধের আওতায় নিয়ে আসার সর্বোচ্চ চেষ্টা করব, লিঙ্ক খাল খনন করব। ওখানে সুইচ গেট পরিত্যক্ত আছে, যার কারণে উত্তর বা জলকদর খাল উত্তর সাইডে আমাদের সাঙ্গু নদীর ওদিকে নদীর নাব্যতা হারিয়ে ফেলেছে, ভরাট হয়ে গেছে, পানি নিষ্কাশন বন্ধ, জলাবদ্ধতা তৈরি হয়, পাহাড়ি ঢলের সমস্যা হয়। এগুলো আমি দীর্ঘদিন মাঠে থাকার কারণে এগুলো প্রতিটি ওয়ার্ড, প্রতিটি ইউনিয়নে আমার পদচারণা ছিল। সম্মানিত মেম্বার চেয়ারম্যানদের সাথে, আমার সাবেক মেম্বার চেয়ারম্যানদের সাথে ঘনিষ্ঠতা আছে। আমি বাঁশখালী খেলার মাঠ নাই, বাঁশখালী একটা স্টেডিয়াম নাই, এই চেষ্টা করতেছি। এখনো পরিবর্তিত পরিস্থিতিতে অনেক ডিউটি কাজ শুরু করেছি। হাসপাতালকে একশো শয্যা করার জন্য অলরেডি আবেদন করে ফেলছি। আল্লাহর রহমতে আল্লাহর রহমতে মৌসুম যেহেতু অনুকূল আছে, জন জনবান্ধব কিছু গুরুত্বপূর্ণ প্রজেক্টকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে চেষ্টা করব আপনাদের দোয়া, আল্লাহর সহায়তা নিয়ে। চার লেনের অলরেডি প্রস্তাবনা অনুমোদন আছে, এটা একনাকে পাঁচ সবার সাথে সাথে অর্থ মন্ত্রণালয় থেকে আমরা ক্লিয়ারেন্স পেলে এটা টেন্ডারে চলে যাবে। এজন্য বাঁশখালীর প্রধানত প্রধান সড়কের এই যানজট থেকে, আমাদের অ্যাক্সিডেন্ট থেকে দূর করার জন্য আমরা এই কাজটা বেশি গুরুত্বপূর্ণ।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।